আজকে নিয়ে এসেছি ছোট্ট সোনামণিদের, যারা হাঁটি হাঁটি পা পা করে গুটি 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 পায়ে চলে যাচ্ছে স্কুলে, কিন্তু বাসায় এসে দেখা যাচ্ছে বই রাখার জায়গা পাচ্ছে না, কান্নাকাটি শুরু করছে। সেই সব গার্জিয়ানের জন্য নিয়ে এলো আর এন ফার্নিচার সুখবর। চলে এসেছে আমাদের সেই বাচ্চাদের রিডিং টেবিল, সিরিয়াল অনুযায়ী দেখেন কত সুন্দরভাবে দাঁড়ানো আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর এন ফার্নিচার থেকে আমি মামুন। কি লাগবে আপনাদের? ফুলের ভিতরে, গাড়ির মধ্যে, পুতুলের মধ্যে নাকি? দেখেন আমি শুরু করে দিচ্ছি আজকের আপনাদের বাচ্চাদের রিডিং টেবিল দেখানোর জন্য। এই যে দেখেন বাচ্চাদের রিডিং টেবিল, প্রথমেই শুরু করছি বড় ফুল দিয়ে, সূর্যমুখী বড় ফুল। এরপরে আছে দেখেন গাড়ি, কত সুন্দর গাড়ি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা হচ্ছে আহ সবুজ গাড়ি। এরপরে এরপরে তো কিছু নাই আসলে, এটা ডেলিভারি গেছে, এটা ছিল হচ্ছে ঘাস সুফিয়া, ওটাও দেখাবো। আচ্ছা, এরপরে আছে হচ্ছে আপনার থ্রি প্রিন্সেস, মেয়ে বাবুদের জন্য থ্রি প্রিন্সেস। এরপরে আছে হচ্ছে পিঙ্ক ফ্রোজেন, দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার ফ্রোজেন। এরপরে আছে হচ্ছে সবার ক্রাশ মেয়েদের বারবি, বারবি পুতুল দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এরপরে আছে হচ্ছে শিমুল ফুল। এরপরে আছে হচ্ছে নতুন ফুল পিঙ্ক কালার, নতুন ফুল পিঙ্ক কালার। এরপরে আছে দেখেন হ্যালো কিট্টি, সবার প্রিয় হ্যালো কিট্টি। এরপরে আছে হচ্ছে টু প্রিন্সেস, তারপরে আছে হচ্ছে আপনার ব্লু ফুল, এরপরে আছে আবারও আছে হ্যালো কিট্টি। আবার এর মধ্যে বাচ্চাদের আরও নিতে পারবেন হচ্ছে বেনটেন, লাল গাড়ি, তারপরে হচ্ছে আপনার blue frozen, blue car, sea beach, অনেক কিছুই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছোট ফুল নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো যাই হোক প্রিয় দর্শক, যারা মনে করছেন যে ফুলের মধ্যে নেবেন, ফুলের মধ্যে নিতে পারেন। যারা মনে করতেছেন যে গাড়ি অথবা কার্টুনের মধ্যে নেবেন, তারা নিতে পারবেন আপনার ছোট্ট সোনামণিদের জন্য। তো যাই হোক প্রিয় দর্শক, এই যে বাচ্চাদের রিডিং টেবিল, এই রিডিং টেবিল সম্পর্কে আরেকটু বলি যে এটা হচ্ছে ওয়াইডে আছে হচ্ছে তিরিশ ইঞ্চি, ডিপে আছে আঠারো ইঞ্চি, সম্পূর্ণ হাইট আছে চুয়ান্ন ইঞ্চি। তো এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে ভিডিওর স্ক্রিনশট দিলে, এই ভিডিওর রেফারেন্স দিলে পেয়ে যাচ্ছেন আরও চারশো টাকা ডিসকাউন্ট। কয়শো টাকা? এক দুই তিন চারশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা বাচ্চাদের রিডিং টেবিল। তবে ভিডিও রেফারেন্স দিতে হবে। তো যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, আমাদের কাছে দেখেন হিউজ পরিমাণে প্যাকেট জমা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অনেক সুন্দর প্যাকেট, অনেক অনেক প্যাকেট আছে। এই প্যাকেটগুলো আপনারা নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র আটশো নব্বই টাকা হোম ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে পরেই পেয়ে যাবেন আপনার ঘরের দুয়ারে আপনার কাঙ্ক্ষিত মানের প্রোডাক্ট। অথবা যারা জেলা সদর সুন্দরবন কুরিয়ার থেকে নিতে চাচ্ছেন, মাত্র তিনশো নব্বই টাকায় ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন আপনারা।
প্যাকেটটা রিসিভ করার পরে আমরা একটা টিউটোরিয়াল ভিডিও দিয়ে দেবো, ভিডিও দেখে দেখে ইনশাল্লাহ ফিটিং করে নিতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, যারা সরাসরি নিতে চাচ্ছেন ঢাকার মধ্যে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে ওই রাস্তা দিয়ে ঢুকেই উপরে তাকালে আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন, ওই অনুপাতে চলে আসলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।